ভাই ভাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা স্মার্টফোনের পাশাপাশি রাব ইউজ করার জন্য একটি স্লিম ছোটোখাটো ফোন খুঁজছেন, আজকের ভিডিওটা সেই সব ভাই বোনদের জন্য। আমার হাতে আছে জিডিএল ব্র্যান্ডের ক্লাসিক মডেলের একটি ছোট ফোন। এই ফোনটিতে দেখা যাচ্ছে চিপস ব্যবহার করা হয়েছে MediaTek, LED torch light, dual SIM card, MP3, MP4, 3GB video player, auto call recorder, সাথে পাচ্ছেন 32 GB memory card support, Bluetooth connect করতে পারবেন। ডিসপ্লেটাও আপনার হচ্ছে 1.8 ইঞ্চি, এফএমও ইউজ করতে পারবেন। এবং সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে 1000টি নাম্বার আপনার ফোন বুকে সেভ করতে পারবেন। তো যাই হোক, আমরা ফোনটি আনবক্সিং করে একটু প্লে করে দেখি। তো ফোনটা আনবক্সিং করতেছি। ফোনটি একেবারেই স্লিম, সবারই পছন্দজনক একটি ফোন। এই ফোনটি অপছন্দ করার মতো কোনো কিছু না, কারণ ফোনটা আসলে দেখে আমার অনেকটাই ভালো লাগছে, তো যার কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। আর জিডিএল ফোন ভালো, খুব সুন্দর ইউজ করা যায় এবং আপনার চার্জ সার্ভিসে বেটার। সেটটাই যে একেবারে স্লিম, খুব সুন্দর। সেটার নিচের সাইডের দিকে আছে একটি চার্জার পোর্ট এবং একটি ইয়ারফোনের লাইন, এবং উপরের সাইডে আছে একটি টর্চ লাইট, এবং পাশাপাশি তার সাইডে আর অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। কিপ্যাডগুলো করেছে খুব অসাধারণ, খুবই অসাধারণ। ডিসপ্লেরটাও মোটামুটি ভালো। আচ্ছা, সেটটার বক্সের ভিতরে দেখি কি আছে। সেটটার ভিতরে একটা চার্জার, চার্জারটা দেখি অরিজিনাল কিনা। হ্যাঁ, অরিজিনাল জিডিএল, অরিজিনাল জিডিএল এর একটি চার্জার। তো যেহেতু আপনি ফোনটার সাথে একটা চার্জার পাচ্ছেন, তাহলে আপনাকে আলাদাভাবে অন্য কোনো চার্জার ইউজ করার কোনো প্রয়োজন নেই। আর ফোনটার সাথে থাকছে একটা 1000 এমপিয়ারের জিডিএল এর অরিজিনাল ব্যাটারি, আর সাথে পাচ্ছেন একটি হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার মেনু একটি বুক। আমরা সেটটা ওপেন করে দেখি আসলে এর লুকটা কেমন আর সাউন্ড কোয়ালিটিটা কেমন।
স্লিম ছোট সেট হিসেবে সাউন্ডটা ঠিক আছে, আমার হিসেবে সাউন্ডটা আরেকটু বেশি হলে ভালো হতো। মাল্টিমিডিয়া এখানে আছে হচ্ছে আপনার image viewer, music player, video player, sound record, FM radio, আর হচ্ছে আপনার ইন্টারনেট ব্রাউজার দেওয়া আছে, এখানে ফেসবুক সাপোর্টও দেওয়া আছে, ফেসবুক সাপোর্ট, ইন্টারনেট ব্রাউজার। এই যে মেমোরি, ফোন বুক স্টোরেজ, 1000টি ফোন নাম্বার সেভ করে রাখতে পারবেন। তো যাক, সেটটা সর্বসাকুল্যে আমার কাছে খুবই ভালো লাগছে, স্লিম একটি ফোন। চাইলে আপনারা এই ফোনটি একটি অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি, একটি ভালো স্মার্টফোনের পাশাপাশি রাব ইউজ করার জন্য এই সেটটি কিনতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।